আপনারা অবগত আছেন, প্রতি বছরের ন্যায় এবছরও ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়িতে অল ইন্ডিয়াব্যাপী কিরাত প্রতিযোগিতা হয়, আপনারা জানেন। ইনশাআল্লাহ এবছরও হবে। আমাদের কিরাত প্রতিযোগিতা হয় বকরা ঈদের 3 দিন পরে। 3 দিন বকরা ঈদ, 1, 2, 3, 4, 5। এবারে 4, 5 হচ্ছে না, তার কারণ আমাদের এখানে একটা পুজো হয়। তো আমাদের প্রথম দিনে কিরাত প্রতিযোগিতা, আমার হিন্দু ভাইদের প্রথম দিনে পুজো, আমাদের দ্বিতীয় দিনে ফাইনাল কিরাত প্রতিযোগিতা, ওনাদের দ্বিতীয় দিনে বিসর্জন। অতএব আমরা বাংলার মানুষ, সম্প্রীতির মানুষ, বিশেষ করে ফুরফুরা শরীফের মানুষ, আমাদের এই ফুরফুরা শরীফে হিন্দু মুসলমানে সুন্দর ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা আছে। সেই দিকে লক্ষ্য করে আমরা কিরাত প্রতিযোগিতায় এবার একটু পিছিয়ে দিলাম। এবার হবে 14, 15, অর্থাৎ শনি রবি, শনি রবি, 14, 15 শনি রবি কিরাত প্রতিযোগিতা হবে ইনশাআল্লাহ। এবং এই প্রতিযোগিতায় সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যারা কম্পিটিশন করতে আসবেন, আসে এবারে আরও ভালো ভালো কারি সাহেব আসবেন। এবং সারা ওয়ার্ল্ডের মধ্যে, ওয়ার্ল্ডে কিরাত প্রতিযোগিতা হয়, সেই কিরাত প্রতিযোগিতায় যারা জাজে যান, জাজ, তারাও আসবেন এখানে জাজের জন্য। এবং এই 40 জনকে আমরা কোয়ার্টার ফাইনাল করব, এ থেকে আমরা 15 জনকে ফাইনালে নিয়ে আসবো, এই সেমিফাইনালে। আর সেমিফাইনাল থেকে আমরা তিনজনকে বেছে নেব। ফার্স্ট প্রাইজ যিনি পাবেন তিনি 1 লক্ষ টাকা, সেকেন্ড প্রাইজ 50,000 টাকা, থার্ড প্রাইজ 25,000 টাকা পাবেন। এছাড়া ওই 15 জনের মধ্যে তিনজন প্রাইজ পেল, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, বাকি যে 12 জন থাকবে প্রত্যেকে 5,000 করে টাকা পাবে। এবং প্রথম দিনে যারা শ্রোতারা আসবে, দর্শকরা যারা আসবে, প্রত্যেককে আমরা একটা করে কুপন দেবো। তারা তাদের সেই কুপনে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর সহ লিখে যেখানে কিরাত প্রতিযোগিতা হবে স্টেজ সামনে একটা বক্স থাকবে, সে বক্সে ফেলবে।
কিরাত প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেকে একটা কুপন তোলা হবে। কুপনে যার নাম উঠবে তানাকে আমরা ওমরা হজে যাওয়ার ব্যবস্থা করে দেবো, তার হাতে খরচা তুলে দেবো। তারপরে একটা তোলা হবে কুপন, যার নাম উঠবে একটা সাইকেল পাবে। তারপরে একটা তুলবো, যার নাম উঠবে তিনিও একটা সাইকেল পাবেন। তারপরে আর একটা তুলবো, যার নাম পাবে তিনিও একটা সাইকেল পাবেন। দ্বিতীয় দিনে ঠিক একই অবস্থা। আমরা দুদিনে দুজনকে ওমরা হজে দর্শকদের পাঠাবো, যে ভাগ্যবান তার নাম উঠবে ইনশাআল্লাহ। আমি কোরআন প্রেমিক, কোরআনের ভালোবাসার মানুষ, তাদের প্রত্যেককে বলবো এই প্রতিযোগিতায় আপনারা আসবেন। সারা ভারতবর্ষে এই ধরনের কিরাত প্রতিযোগিতার মতন আয়োজন কোনো জায়গায় করা হয়নি ইনশাআল্লাহ। আপনারা এসে দেখবেন, খুব আনন্দ লাগবে। এবং সমাপ্তির দিনে, শেষ দিনে আমরা সারা বিশ্বের মানুষের জন্য দোয়া চাইবো, কুল মুমিন মুমিনাতের জন্য দোয়া চাইবো। এই কোরআন প্রতিযোগিতায় যারা সাহায্য করে তাদের জন্য দোয়া চাইবো, এই মাদ্রাসায় যারা সাহায্য করে তাদের জন্য দোয়া চাওয়া হবে, এবং যারা আমরা হাজির থাকবো আমাদের সকলের জন্য, আমাদের মা বাপের জন্য দোয়া চাওয়া হবে। আমি সবাইকে আসার জন্য অনুরোধ করব। পৃথিবীর শ্রেষ্ঠতম যেটা কাজ, পৃথিবীর শ্রেষ্ঠতম যদি প্রতিযোগী কোনো জিনিস করতে হয়, সেটা হচ্ছে কোরআনের প্রতিযোগী। এর চেয়ে বড় প্রতিযোগিতা কোথায় আছে? লোক খেলাধুলা করে, এই করে, অমুক করে, তমুক করে, কিন্তু এর চেয়ে বড় পৃথিবীর শ্রেষ্ঠতম প্রতিযোগী হচ্ছে কোরআনের মজলিস। কোরআনের মজলিস এর চেয়ে বড় মজলিস নয়, আর এর চেয়ে বড় প্রতিযোগী নাই। এতে দিন দুনিয়ায় দুটো জায়গায় আমরা লাভবান হব। আল্লাহ আখেরাতেও আমাদের ফায়দা দেবেন, এবং আমাদের যারা কিরাত শুনতে আসে তাদের গার্জেনরা তারাও শুনে তাদের মনের মধ্যে উদ্যুক্ত মানে একটা আনন্দ জাগবে, তারাও তাদের ছেলেদের মেয়েদের কোরআনের এরকম হাফেজ কারি করার চেষ্টা করবে। তাদের ঘরে উৎসাহ করার জন্য এই একটা বড় জিনিস।